সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক অর্থনীতি, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ, ফরিদপুর। পাঠ পরিচিতি, শ্রেণী একাদশ দ্বাদশ, বিষয় অর্থনীতি প্রথম পত্র, ডিগ্রি ও অনার্স প্রথম বর্ষ, বিষয় ব্যষ্টিক অর্থনীতি। শিখন ফল, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি ধারণাটি ছক ও চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবে। আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, একজন শিশু আপেল খাচ্ছে। তো আমরা জানি যে খাবার খেলে আমাদের ক্ষুধা দূর হয়, আর ক্ষুধা দূর হলে আমাদের ক্ষুধার অভাব পূরণ হয়, আমাদের ভালো লাগে। এই ভালো লাগাটাকেই আমরা অর্থনীতিতে উপযোগ বলে থাকি। এটি আমরা পূর্বের ক্লাসে শিখেছি এবং আমরা পূর্বের ক্লাসে প্রান্তিক উপযোগ ধারণাও শিখেছি। কোনো দ্রব্যের ভোগের পরিমাণ এক একক বৃদ্ধির ফলে মোট উপযোগের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উপযোগ বলে। অন্যভাবে বলা যায়, কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের ফলে যে অতিরিক্ত উপযোগ পাওয়া যায় তাকে প্রান্তিক উপযোগ বলে। মানুষের অভাব অসীম, মানুষের অভাবের শেষ নেই, কিন্তু একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দ্রব্যের অভাব সসীম। কোনো নির্দিষ্ট সময়ে একজন ভোক্তা একটি দ্রব্যের ভোগ ক্রমাগত বাড়াতে থাকলে প্রান্তিক উপযোগ যদি কমতে থাকে, তবে এই বিধিকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। আমরা যখন কোনো দাওয়াত খেতে যাই, আমাদের সামনে যখন ভালো খাবার আসে, মাংসের ডিশ আসে, আমরা মনে মনে ভাবি যে আজকে অনেক মাংস খাবো।
কিন্তু খাবার শুরু করার পর প্রথম দুই তিন পিস মাংস যত ভালো লাগে, পরবর্তী পিসগুলো আমাদের কাছে আস্তে আস্তে অত ভালো লাগে না এবং একটা পর্যায়ের পর আমাদের আর খেতে ভালো লাগে না। অথচ ওই ডিশের মধ্যে প্রায় সবগুলো মাংসর টেস্টই একই রকম হওয়ার কথা, কিন্তু আমরা যখন মাংসগুলো ক্রমাগতভাবে ভোগ করতে থাকি তখন আমরা দেখতে পাই যে আমাদের ভালো লাগাটা অর্থাৎ উপযোগটা আস্তে আস্তে কমতে থাকে। তো এই বিধিটি ব্যাখ্যা করার জন্য আমাদেরকে নিম্নোক্ত অনুমিতি শর্তগুলোর আশ্রয় নিতে হয়। ভোক্তা যুক্তিশীল। ভোক্তা যুক্তিশীল বলতে আমরা এখানে বোঝাচ্ছি যে ভোক্তা দ্রব্য ব্যবহারের পর প্রাপ্ত দ্রব্য থেকে উপযোগ বর্ণনা করতে পারে, অর্থাৎ ভোক্তা পাগল নন বা মানসিক প্রতিবন্ধী নন। পরবর্তী অনুমিতি শর্ত, দ্রব্যের একক সমজাতীয়। দ্রব্যের একক সমজাতীয় বলতে বোঝায় যে দ্রব্যের প্রতিটি একক একই ধরনের এবং আকার এবং স্বাদে একই ধরনের হতে হবে। পরবর্তী অনুমিতি শর্ত হচ্ছে যে একটি নির্দিষ্ট সময় হতে হবে, বিচ্ছিন্ন সময় হলে চলবে না। ভোক্তার রুচি, পছন্দ ও আয় স্থির হতে হবে। দ্রব্যের দাম উক্ত সময় স্থির হতে হবে। উপযোগ সংখ্যাগতভাবে পরিমাপযোগ্য হতে হবে এবং ভোক্তা স্বাধীনভাবে দ্রব্য ভোগ করবে। এই অনুমিতি শর্তগুলো যদি আমরা ধরে নেই তাহলে আমরা বিধিটি ব্যাখ্যা করতে পারি। এখন আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি ধারণাটি ছকের সাহায্যে দেখি। ছক হতে দেখা যায় যে প্রথম একক দ্রব্যের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ দশ ইউটিল, দ্বিতীয় একক ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ আট ইউটিল। তৃতীয় একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ ছয় ইউটিল। চতুর্থ একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ চার ইউটিল। পঞ্চম একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ দুই ইউটিল। ষষ্ঠ একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ শূন্য ইউটিল এবং সপ্তম একক দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ মাইনাস টু ইউটিল। তো আমরা সূচি হতে দেখতে পাই ভোগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, প্রান্তিক উপযোগ হ্রাস পাচ্ছে। ইহাই অর্থনীতিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হিসেবে পরিচিত। বিষয়টি আমরা চিত্রের মাধ্যমেও দেখতে পারি। চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের একক এবং লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ নির্দেশ করা হয়েছে। আমরা পাশের সূচি হতে প্রাপ্ত উপাত্তগুলো নিয়ে আমরা প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করেছি। ভোগের পরিমাণ এক একক হলে প্রান্তিক উপযোগ দশ একক, যা চিত্রে আমরা এই বিন্দু দ্বারা নির্দেশ করেছি। ভোগের পরিমাণ দ্বিতীয় এককের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ আট ইউটিল, এটি আমরা চিত্রে বি বিন্দু দ্বারা নির্দেশ করেছি। ভোগের পরিমাণ তৃতীয় এককের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হ্রাস পেয়ে ছয় একক হয়েছে, যা আমরা চিত্রে সি বিন্দু দ্বারা নির্দেশ করেছি। ভোগের পরিমাণ চতুর্থ এককের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হ্রাস পেয়ে চার একক হয়েছে, যা চিত্রে আমরা ডি বিন্দু দ্বারা নির্দেশ করেছি। ভোগের পরিমাণ পাঁচ এককের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হ্রাস পেয়ে দুই একক হয়েছে, যা চিত্রে আমরা এফ বিন্দু দ্বারা নির্দেশ করেছি। ভোগের পরিমাণ ছয় এককের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ শূন্য হয়েছে, যা আমরা এফ বিন্দু দ্বারা নির্দেশ করেছি এবং ভোগের পরিমাণ সাত এককের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ মাইনাস দুই একক হয়েছে, যা আমরা জি বিন্দু দ্বারা নির্দেশ করেছি। এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু, এফ বিন্দু, জি বিন্দু যোগ করে এমইউ রেখা অঙ্কন করা হয়েছে। ইহা প্রান্তিক উপযোগ রেখা এবং রেখাটি বাম হতে ডান দিকে নিম্নগামী এবং সরল আকৃতির।
চিত্র হতে আমরা দেখতে পাই যে ভোগের পরিমাণ বৃদ্ধি পেলে প্রান্তিক উপযোগ কমতে থাকে। ইহাই অর্থনীতিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি নামে পরিচিত। তো আমরা যদি উদ্দীপকে এ ধরনের কোনো চিত্র দেখতে পাই যে প্রান্তিক উপযোগ রেখা বাম হতে ডান দিকে নিম্নগামী, তাহলে যদি প্রশ্ন করা হয় এক্ষেত্রে কোন বিধি কার্যকর, তো আমরা বলবো এক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর। আবার যদি উদ্দীপকে এই ধরনের ছক থাকে এবং সেই ছক থেকে যদি আমরা দেখতে পাই যে ভোগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং প্রান্তিক উপযোগ হ্রাস পাচ্ছে, তাহলেও আমরা বলতে পারি যে এক্ষেত্রে প্রান্তিক উপযোগ হ্রাস পাওয়ার কারণে এক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর। প্রত্যেকটি বিধিরই সমালোচনা রয়েছে। নিম্নে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির সমালোচনা গুলো দেখি। শখের দ্রব্যের ক্ষেত্রে এই বিধিটি কার্যকর হয় না। যেমন একজন ছাত্রীর ফুলের বাগান করার খুব শখ। প্রথমে সে একটি গোলাপ ফুলের চারা জোগাড় করলো, তারপর সেটি বপন করে পরিচর্যা করলো এবং সে গাছে গোলাপ ফুল ধরলো। কিছুদিন পর তার এক বান্ধবী তাকে একটি রজনীগন্ধা ফুলের চারা গিফট করলো এবং সে সেটি বপন করে সেটিও পরিচর্যা করে রজনীগন্ধার ফুল ফোটালো। এক্ষেত্রে সে গোলাপ ফুল থেকে সে যে উপযোগ পেয়েছে, রজনীগন্ধা হতেও সে সমপরিমাণ উপযোগ পেতে পারে। তাহলে শখের দ্রব্যের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ নাও কমতে পারে। তারপর দ্রব্যের একক অসমজাতীয় হলে এই বিধি কার্যকর হয় না। যেমন প্রথমে যদি আমি একটি ছোট পানসে আপেল খাই এবং পরবর্তীতে যদি আমি একটি বড় মিষ্টি আপেল খাই, তাহলে এক্ষেত্রে দ্বিতীয় একক আপেল থেকে আমি বেশি উপযোগ পাবো। তাহলে এক্ষেত্রেও কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর নয়। এর কারণ দ্রব্য একক অসমজাতীয় হওয়ার কারণে। আবার দ্রব্যের একক আদর্শ না হলেও এই বিধি কাজ করবে না। যেমন যদি আমাদের পানি পিপাসা লাগে এবং আমরা যদি পানি পান করার ক্ষেত্রে যদি আমার কাছে উপযুক্ত একক না থাকে, অর্থাৎ গ্লাসের আকারটা যদি খুব ছোট হয়, যেমন ওষুধ খাবার বিশ এম এল এর গ্লাসে যদি আমরা পানি পান করি, তাহলে প্রথম গ্লাসে আমি যে উপযোগ পাব, পরবর্তী গ্লাসে আমার উপযোগ না কমে বরং বাড়তে পারে। কারণ প্রথম গ্লাসে এত কম পরিমাণে পানি ছিল যে আমাদের গলা ভালো মতো ভেজেনি, বিশ এম এল মাত্র পানি। দ্বিতীয় গ্লাসেও পান করার পরে দেখা যাবে যে আমাদের তৃষ্ণা না কমে বরং আরো বাড়তে পারে। এক্ষেত্রে এই বিধি কার্যকর হয় না। কিন্তু যদি দ্রব্য গ্লাসটি যদি দুশো পঞ্চাশ এম এল এর হতো, তাহলে হয়তো প্রথম গ্লাস পানি পান করার পর দ্বিতীয় গ্লাস পানি পান করলে দ্বিতীয় গ্লাস হতে প্রান্তিক উপযোগ না বেড়ে বরং কমবে, অর্থাৎ সেই ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর হবে। কৃপণের ক্ষেত্রেও এই বিধিটি কার্যকর হয় না। আমরা যে অর্থ সঞ্চয় করি, অর্থ সঞ্চয় করেও কিন্তু আমরা সুখ পাই। তো একজন কৃপণ ব্যক্তি সে সঞ্চয় করলে খুব বেশি সেখান থেকে সুখ বোধ করে। যদি এমন হয় যে সে সপ্তাহে এক হাজার টাকা সঞ্চয় করে, এভাবে সঞ্চয় করতে থাকে, তো দেখা যাবে যে সঞ্চয় করতে করতে তার পঞ্চাশ হাজার টাকা হলো। কিন্তু এক্ষেত্রে প্রতি এক হাজার টাকার ক্ষেত্রেই তার সঞ্চয় হতে যে সুখ, সেটা তার নিকট নাও কমতে পারে। এক্ষেত্রে এ বিধি কার্যকর হয় না। আবার নেশাজাতীয় দ্রব্যের ক্ষেত্রেও বিধিটি কার্যকর হয় না। যেমন বাচ্চারা গেম খেলতে খুব পছন্দ করে। তো দেখা যাচ্ছে যে তাদেরকে যদি নতুন কোনো গেম দেয়া যায় তাহলে সেই গেম খেলতে যেয়ে তারা উপযোগ না কমে বরং একই রকম থাকতে পারে বা কখনো কখনো উপযোগ বেড়ে যেতে পারে। তাহলে এক্ষেত্রেও এই বিধি কাজ করে না। আবার ভোক্তা যদি আবেগপ্রবণ হয়ে পড়ে সেক্ষেত্রেও এই বিধি কার্যকর হয় না। যেমন ধরো আমরা সবাই মিলে জেমসের একটি কনসার্টে গেলাম। তো জেমস আমাদেরকে পাঁচটি বা দশটি গান শোনালো। আমরা প্রতিটি গানেই খুব এনজয় করলাম এবং খুব নাচানাচি করলাম। তো এমন হতে পারে যে সেই ক্ষেত্রে যে আমাদের প্রত্যেকটি গান হতেই আমরা প্রান্তিক উপযোগ না কমে একই ধরনের হতে পারে বা কখনো কখনো এটি বেড়েও যেতে পারে। তো এক্ষেত্রেও এই বিধি কার্যকর হয় না। বুদ্ধি প্রতিবন্ধীদের ক্ষেত্রেও বিধিটি কার্যকর নাও হতে পারে, কারণ একজন বুদ্ধি প্রতিবন্ধী কোনো দ্রব্য ব্যবহার করার পর সেখান হচ্ছে সেটা হতে কি পরিমাণ প্রান্তিক উপযোগ পাচ্ছে সেটি সে যদি বর্ণনা না করতে পারে তাহলে তার নিকট এই বিধি কার্যকর কিনা আমরা এটা বলতে পারি না। এজন্য বুদ্ধি প্রতিবন্ধীর ক্ষেত্রে এই বিধি কার্যকর হবে না। আবার ভোক্তা দ্রব্য ভোগ করার সময় যদি তার রুচির পরিবর্তন হয় সেক্ষেত্রে এ বিধি কার্যকর হয় না। যেমন আমরা বিকালের নাস্তা করার সময় সিঙ্গারা খেতে গেলাম, মনে করলাম যে আমি একটা সিঙ্গারা খাবো। সিঙ্গারা একটা খাওয়ার পর মনে হলো যে আমার আরেকটি খাওয়ার ইচ্ছা জাগলো এবং সিঙ্গারাটি খুব ভালো হওয়ার কারণে দ্বিতীয়টি খেয়েও দ্বিতীয়টি থেকেও দেখা গেল যে হতে পারে যে রুচি বেড়ে যাওয়ার কারণে আমার কাছে আরও বেশি ভালো লাগছে। বেশ, আবার কারো কারো ক্ষেত্রে মিষ্টি খাবারের ক্ষেত্রেও এটা হতে পারে যে প্রথম মিষ্টি খেলো, দ্বিতীয় মিষ্টিটা খাওয়ার পরেও তার কাছে রুচি চেঞ্জ হওয়ার কারণে তার প্রান্তিক উপযোগ নাও কমতে পারে। বা যদি অভ্যাসের ক্ষেত্রেও হতে পারে যে অভ্যাসের যদি পরিবর্তন হয়, যে আমরা অনেক সময় প্রথম কোনো দ্রব্য ব্যবহারের ক্ষেত্রে অভ্যস্ত না হওয়ার কারণে আমাদের ভালো লাগা বা তৃপ্তি কম থাকতে পারে, কিন্তু ওই দ্রব্যটি বারবার ব্যবহার করার পর আমরা যখন ওর উপর অভ্যস্ত হয়ে যাই তখন সেখান থেকে আমার প্রান্তিক উপযোগ বেড়ে যেতে পারে। আবার আয়ের পরিবর্তন হলেও প্রান্তিক উপযোগ বেড়ে যেতে পারে। যে আমরা কোনো দ্রব্য ভোগের ক্ষেত্রে যদি আমাদের আয় বাড়ে তাহলেও সেক্ষেত্রে আমাদের প্রান্তিক উপযোগ না কমে বেড়ে যেতে পারে।
তো এখন তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আমাকে প্রশ্ন করবে ফোনে বা ফেসবুকে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান হচ্ছে সময়। আমরা এই সময়কে কাজে লাগানোর চেষ্টা করব। আমরা ঘরে থাকব এবং আমরা নিয়মিত পড়ালেখা করব, স্বাস্থ্যবিধি মেনে চলব। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।